আমরা এগিয়ে যাচ্ছি, আমরা বেরিয়ে গেলাম। এই যে বর সাথে।
হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। এই যে গাড়ি থেকে নামছে আমার ভাইপো, এটাই বিয়ের আসর। সব আস্তে আস্তে সামনে আসবে, দেখতে থাকো। বর আসার পরে বরকে বরণ করতে হয়, সেটাই কুলো নিয়ে একদম রেডি মেয়ের বাড়ির লোকজন। তো এখন বরণ চলবে। আর এই যে গেট সাজানো, এই গেট দিয়েই আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। বরকে বরণ করা হয়ে গেছে। এবার এই যে ওরা গেট ধরেছে, এই গেটে ওরা কিছু আবদার করবে, সেটা বরকে পূরণ করতে হয়। এখন মিষ্টি খাওয়াচ্ছে সবাই। গেট ধরা নিয়ে বরের সঙ্গে শালিদের দর কষাকষি চলছে। এবার আমরা বরের সাথে তত্ত্ব নিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি। তত্ত্ব হাতে সামনে রয়েছে আমার হাজবেন্ড, আর বরের সাথে সাথেই রয়েছে সামনে ওর দিদা, আর পিছনে রয়েছে আমার ছেলে, আর পাশে রয়েছে ওর মেসোমশাই। বিয়ে বাড়ির অনেক লোকজন বরের আশেপাশেই রয়েছে। নতুন বর মানে আমার ভাইপো, ওকে নিয়ে আমরা চলে এলাম একটা ওয়েটিং রুমে। সেখানেই ওকে আমরা বসতে বললাম। এই বিয়ের আসরটা একটা লজেই করা হয়েছে।
তোরা টিফিন নিয়েছিস? টিফিন খা, টিফিন খা। বরযাত্রীদের সব টিফিন দিয়ে দিয়েছে। এই যে আমরা বরযাত্রী এলাম, টিফিন খাবো এবার। এই যে সবাই টিফিন নিয়েছে, এবার টিফিন খাবে।
মেয়ের বাড়ির লোকজন আমার ভাইপোকে আগেই আশীর্বাদ দিয়েছে। আজকে চলছে মেয়ের আশীর্বাদ আমাদের বাড়ির পক্ষ থেকে। তো তোমরা যারা আশীর্বাদের ভিডিওটা দেখোনি, সেটা আগে আছে, তোমরা দেখে নিও। এখন আমার বড়দা বৌমাকে আশীর্বাদ করছে। এখন আমার সেজদা ও সেজ বৌদি, ওদেরই ছেলে, ওরা এবার আমাদের নতুন বৌমাকে আশীর্বাদ করছে গলার হার ও কানের দুল দিয়ে।
আমার সেজ বৌদি নতুন বৌমাকে হারটা পরিয়ে দিচ্ছে এখন।
কার বিয়েতে এসেছেন বলুন?
এসছি, এখানে এসে সবাই বলছে আমি গোনা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হলুদ নিয়ে এসেছিলেন, ওই জন্য আপনাকে কনে যাত্রী হিসেবে আগে থেকে পরিচয় হয়ে গেছে, ওই জন্যই আপনি কনে যাত্রী হয়ে গেছেন। ভালোই তো, নাত বউয়ের সঙ্গে কনে বউ হয়ে গেছেন। আর হ্যাঁ,
তোমার বৌদি আবার আমাকে গিফট করে।
ও দারুণ দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এরা শালি জামাইবাবু কি সব কানে কানে বলছে। সব আরাম করছে। এই যে এরা তিন যা এখানে বসেছে, আর ছেলের বিয়েতে তো মাও এসে গেছে। এই যে সবাই রয়েছে, এখন আশীর্বাদ হয়ে গেল, এরপরে বিয়ে শুরু হবে। আর সবাই আবার পকোড়া খাচ্ছে, আমার ছেলেও পকোড়া খাচ্ছে। ও শেষ হয়ে গেছে, অনেক লোক রয়েছে।
আমি তো ভিডিও করছি, কিন্তু প্রফেশনাল ভিডিওগ্রাফাররা এবার এখানে শুটিং করছে। আর এদিকে গেটের বাইরে ডান্স হচ্ছে। গানটা আমি শোনাতে পারলাম না, কপিরাইট এসে যাবে বলে। এদিকে আমার বর শালা বউদের নিয়ে ভালোই বেশ মজায় রয়েছে। বড় বৌদিকে দেখলাম পকেটে একটা ফুলও গুঁজে দিল, বাহ দারুণ লাগলো।
হ্যাঁ, আমাদের বিয়ের আসরে আমরা এসে গেছি, সব আত্মীয় স্বজন বসে গেছি। এই যে পর পর রয়েছে বৌদিরা, আমরাই রয়েছে এই বিয়ে জুড়ে। আর এখানে শুরু হয়ে গেছে বিয়ের কিছু কিছু কাজ। হ্যাঁ, বিয়ের কাজ শুরু হয়ে গেছে। আমরা এখানে ফুচকা খেলাম, পকোড়া খেয়ে এবার আমরা এখানে বসলাম। বিয়ে একটু পরে শুরু হবে, ওখানে মেয়ের শুটিং হচ্ছে। হ্যাঁ, ওইদিকে দাদারা বসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক তুলেছি।
বিয়ে এখনো শুরু হয়নি, তাই আমরা চলে এলাম একটু বাইরের দিকে। স্টল বসেছে, সেই স্টলের দিকে। এখানে ফুচকা পকোড়া সবই হচ্ছে, সেগুলো আমরা খাচ্ছি আর আনন্দ করছি। আর এখানে মিউজিক হচ্ছে, তার তালে তালে নাচছি, কিন্তু মিউজিকটা আমি শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখানে অনেক জায়গায় আমি অফ করে রেখেছি, কি আর করব, তোমরা এভাবেই দেখো। ভিতরে বিয়ের আসর, আর আমরা অনেকেই সব বাইরে চলে এসেছি। এই যে ছোট বৌদি, ছোটদা, ভাইজি, বড় বৌদি সবাই আমরা বাইরে চলে এসেছি। কিছু না কিছু সবাই খাচ্ছে, আনন্দ করছি। বিয়ে বাড়ি আনন্দ না করলে হয়, আনন্দের মধ্যেই তো আমাদের থাকতে হবে। তাই আমরা খুব আনন্দ করছি আর পুরো অনুষ্ঠানটাকে একদম পুরো আনন্দের সঙ্গে উপভোগ করার চেষ্টা করছি। ওদিকে আমাদের বৌমার শুটিং চলছে, ফটোগ্রাফাররা নানাভাবে ওকে শুটিং করিয়ে নিচ্ছে। এখানে ননদ বৌদিরা মিলে ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছে, কে কত ফুচকা খেতে পারো। জানি না এরপরে কতটা আমরা মেইন খাবার খেতে পারবো। এখানে ফটোগ্রাফার হচ্ছে আমার হাজবেন্ড, আমাদের অজান্তেই এইসব ভিডিও করে নিচ্ছে, যেটা পরে বুঝতে পারলাম যে উনি আমাদের ভিডিও করছে। তবে ভালোই লাগছে, নাহলে আমি তো আমারটা তুলতে পারি না, সবারটা তুলি। এখানে আমিও ফুচকা খাচ্ছি, সেটাও আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আজকের অনুষ্ঠানের রানী হচ্ছে আমাদের বৌমা, আর তার নানান রকমভাবে শুটিং চলছে। দেখো কত রকম কায়দা করে ওর শুটিং চলছে, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এই ভাইপো বসে গেল বিয়ের পিঁড়িতে, এবার বিয়ের কাজ শুরু হবে, মন্ত্র পড়বে পুরোহিত মশাই।
মন্ত্র পড়া শুরু হয়ে গেল,
নম সর্ব মঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বড়।
মন্ত্র পড়ছে মেয়ের বাবা। এখানে বিয়ে শুরু হয়েছে, মেয়ের বাবা ভাইপোকে মন্ত্র পড়াচ্ছে।
খাবার খেতে বসে গেলাম। এই যে দিয়েছে সবার কাছে, স্টার্টার দিয়ে দিয়েছে, চানা মশলা আর কচুরি। ভাইজি আর বোন খাচ্ছে। এই যে মেনু কার্ড, ভাইপো আর বৌমার ছবি এখানে দেওয়া রয়েছে, আর মেনু কার্ড এটাই বানানো হয়েছে। ওরাও খাচ্ছে, ছেলে ছেলের বাবা বড়দা ওরাও খাচ্ছে।
আমাদের খাওয়া কিন্তু জারি আছে, তাই আমরা তাড়াতাড়ি খেতে বসে গেলাম, কারণ আমাদের অনেক দূর যেতে হবে।
এই জায়গাটা তো অনেক বড়। আমরা যেখানে করেছি একসঙ্গে 97 জন বসতে পারে, 97।
ও বাবা, ভালো। ওটা কি লাইক ওপেন ফিল্ড না?
Open field.
হ্যাঁ, বেস্ট।
না, এইটা এই খাওয়ার জায়গাটা বসার আছে, 97 বসেই খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট।
চিকেন বাসন্তী পোলাও এসে গেছে, খাচ্ছে সবাই।
আমাদের যেহেতু অনেক দূর যেতে হবে, তাই আমরা আগে খেয়ে নিলাম। খাওয়ার পরে এসে দেখলাম যে মেয়ে এসে গেছে, ওদের হস্তবন্ধন হচ্ছে আর দুজনের কাপড় নিয়ে গিরো বেঁধে দেওয়া হচ্ছে। দুজনের হাত খুলে দেওয়া হয়েছে, তারপরে যে নিয়ম সেটাই এখন চলছে। ওর কোলে বসিয়ে দেওয়া হলো, তারপর ওদের একটু বিশ্রাম দেওয়ার জন্য চেয়ার দিয়ে চেয়ারে বসতে বলা হলো।
এই যে যজ্ঞ হচ্ছে, এখন সিঁদুর দান হবে।
দেখে তারপরে না তাকিয়ে
তুমি ঠিক করে ওই জায়গাটা নিয়ে যাও, টাকা ফেলা শুধু নিয়ে যাও, ঠিক আছে? আর এইটা যখন সিঁদুর পরানো হয়ে যাবে তুমি ঘুমটাটা দিয়ে দেবে। একবার নম সিন্ধরেব প্রার্থনে দুঃখ নাশ সুখাসনে বিলাস কৃতস্য ধারা অরুণা কাষ্ঠ বিম্বমান। এদিকে তাকাও একবার, ওদিকে তাকাও। স্মৃতিটা ঠিক আছে? আমার দিকে তাকাও এবারে। বলো স্মৃতিতে সিঁদুর ছবিতে ছবিতে দেখো, দাও আমাকে দাও, আমার দিকে টানো, আর একটু সরবে, হ্যাঁ দাও এবার টানো।
এবার সাত সমুদ্র পার করছে ওরা। এই যে সাত সমুদ্র এখানে পান পাতা দিয়ে বানানো হয়েছে, এবার সাত সমুদ্র পার হচ্ছে ওরা। সাতটা পান দিয়ে সাজানো হয়েছে সাতটা সমুদ্র। তো এক একবার করে ওরকম খই ফেলবে আর এক একটা সমুদ্র পার হবে, এরকম করে সাতবার যজ্ঞের আগুনে খই ফেলে সাত সমুদ্র পার হবে। হয়ে গেল সাত সমুদ্র পার করা। এবার আমের পল্লব দিয়ে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হচ্ছে নিজেদের গায়ে। এবার বিয়ের আসরের চারিদিকে 7 রাউন্ড ঘুরতে হবে, আর আমরা চারিদিক থেকে ফুল ছিটিয়ে দেব।
একটু জল দিবি। এইখানে এক শুরু হলো,
ফুল কখন ছুটতে হবে? ওরা যাবে তখন। ফুল ছোড়ো, ফুল ছোড়ো, ফুল ছোড়ো, ফুল ছোড়ো, ফুল ছোড়ো, ফুল ছোড়ো। ধোয়ায় চোখ জ্বলছে এখন। হ্যাঁ, দে, ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে।
তোমার একটা প্রি wedding করে একটা বিয়ে দাও।
হ্যাঁ, 7 পাক ঘুরে বিয়ে কমপ্লিট হলো আমার ভাইপোর। এবার সবাই আশীর্বাদ দেবে, তার মধ্যে আমিও আছি। তোমরা খুব ভালো থেকো আর একদম ভালোভাবে সবাইকে নিয়ে থেকো, মা বাবাকে খুব আদর যত্ন করো, তোমাদের খুব আশীর্বাদ করি, তোমরা যেন সব সময় ভালো থাকো।
ওনার একমাত্র ইয়ের ছবি তুলছে।
আর আমরা গেলে চা খাইও।
সবাইকে তোমরা দীর্ঘায়ু হও, তোমাদের জীবন খুব সুন্দর কাটুক।
আমাদের বৌমা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসে গেছে। এবার সবাই মিলে বরণ করে নিচ্ছে। প্রথমেই বরণ করছে আমার বড় বৌদি, আর এই যে আশীর্বাদ দিচ্ছে এসে গেছে দাদু, গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, বলছে শান্তি শান্তি।
না না শান্তি শান্তই, আমিও শান্ত।
ভাই আপনাদের
লোহা বাঁধানো কোথায় আছে?
এখন বরণ করছে আমার ছোট বৌদি।
তোমায় দিয়েছি সপিয়া, আরো কাছে এসো এসো না।
এরা কিন্তু দাদু নাত বউ, খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ,
ওই দেখো, দারুণ দারুণ, খুব ভালো।
দারুণ দারুণ।
দাদু নাতির এরকম সম্পর্ক কজন এরকম পায় যে দাদু নাত বউ নিয়ে এরকম আনন্দ করবে?
হ্যাঁ, সত্যি তাই।
সত্যি কিন্তু খুব ভালো লাগলো। নতুন বৌমা প্রথম দিন শাক রান্না করছে। এই যে নিয়ম আছে যে বৌমা একটু শাক রান্না করবে, আজকেই বউ ভাত, তাই শাক রান্না করছে। ভালোই হবে নতুন বৌমা যখন রান্না করছে। কত লেবু হয়েছে, অর্নামেন্টাল লেবু। নতুন বিয়ে বাড়িতে সুন্দর বাগানের লেবু গাছ অনেক হয়েছে, পেকে রয়েছে। ওপাশে কমলা লেবু, এপাশে অর্নামেন্টাল লেবু। ভাত কাপড় দেওয়ার জন্য একদম রেডি খাবার, এবার ভাত কাপড় দেওয়া হবে। সাজানো হয়ে গেছে নানান রকম আইটেম দিয়ে।
আরে দাঁড়িয়ে অনুষ্ঠান হবে, তারপরে তো বসবে নাকি?
সাজানো হচ্ছে। হ্যাঁ, ওদিকে খাওয়ায় ব্যস্ত। এবার ভাত কাপড় দেওয়ার নিয়ম শুরু হলো।
আরে বলছি দাঁড়াও, তোমরাই নাহলে বলে দাও। আচ্ছা, আজ থেকে আমি তোমার শুধু ভাত কাপড় নয়, সুখের আনন্দের ঘুরতে নিয়ে যাওয়ার সবকিছুর দায়িত্ব নিলাম।
আমিও আজ থেকে তোমাদের সুখ দুঃখের দায়িত্ব নিলাম।
বাহ বাহ, খুব ভালো।
থেকে আমি তোমার সুখের দুঃখের ভাত কাপড়ের এবং ঘুরতে নিয়ে যাওয়ার কসমেটিক্সের সবকিছুর দায়িত্ব নিলাম।
আর আমার মানি ব্যাগটা তোমার হবে।
নতুন একটা মানি ব্যাগ কিনে
তোমাদের সুখ দুঃখের দায়িত্ব নিলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমি তোমার ভাত কাপড়েরই শুধু নয়, কসমেটিক্স, ঘুরতে নিয়ে যাওয়ার এবং সুখ দুঃখের সমস্ত দায়িত্ব নিলাম। ঠিক আছে?
তোমাদের সবার সুখ দুঃখের দায়িত্ব।
হয়ে গেছে।
নতুন বর বউ খেতে বসেছে, আমরা সেই আনন্দ নিচ্ছি। ও দারুণ দারুণ, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, এটাই তো সুন্দর মুহূর্ত।
আচ্ছা, এটা শুধু মুড়োটা একবার ছবি তুলে নাও, ব্যাস।
হ্যাঁ,
দেখছি, দেখে নিচ্ছি।
এই দেখো মুড়ো ধরে নিয়েছে, এইবার পুরোটাই সীমা খাইয়ে দেবে। হ্যাঁ, একদম খেতে হবে,
কিচ্ছু পড়বে না, আমি সব ঝোল ইয়ে করে নিচ্ছি।
এই দেখো দেখো দেখো, পুরো মুড়োটাই সীমা আমাদের বৌমা খেয়ে নিল।
দুই পাশে কামড়, দুজন কাড়াকাড়ি কর, দুই পাশে সাইডে কামড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো দুজন কাড়াকাড়ি করছিলাম, দুজন ধরে টান দিয়ে কে
হ্যাঁ।
ও একদিকে কামড়া, তুই একদিকে কামড়া, দুজন কামড় দে, তুই একদিকে, তুই একদিকে। হ্যাঁ, তুই মুখে দে, এবার তুমি।
ও দারুণ দারুণ। এই ছিল বিয়ে আর ভাত কাপড়ের অনুষ্ঠান। এরপর আসছে পরের পর্ব।